অবস্থিত ওই একটু ঘেঁষে। আর তাছাড়া যেখানে আমি বসবাস করি, ন্যূনতম অন্তত পক্ষে আমি এক কাপ চা খাইতে হলেও আমি একটা ক্লাসিফিকেশন লোককে মেনশন করে আমি সেখানে চা খাই। আর ওই এলাকার যে সমস্ত ভদ্র সম্প্রদায়ের লোকজন থাকে তাদের সাথেই আমার ওঠা বসা হয়, এবং সর্বোচ্চ যারা শিক্ষিত বা মোটামুটি যাদের শিক্ষিত সেই লেভেল থেকে। এর কথা কিন্তু এই কথার অর্থ কিন্তু এই নয় যে আপনি কথা তাহলে বলেন না যারা শিক্ষিত না তাদের সাথে, হ্যাঁ তাদের সাথেও আমার কথাবার্তা হয়ে থাকে। এক পর্যায়ে আমি দুই থেকে তিন মাস অতিক্রান্ত হওয়ার পর একটা বিড়ালের ইঞ্জেকশন, দুটো বিড়ালের ইঞ্জেকশন ইয়া টিকা দিলাম। ছয় ঘন্টা যাওয়ার পরে বিড়ালটা মারা গেল। মারা যাওয়ার পরে আমার নামে জয়দেবপুর থানায়, সদর জয়দেবপুর থানায় আমার নামে মামলা হতে যায়। আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার কথা আমি বলতেছি। মামলা হওয়ার পরে যে ফ্যামিলিতে মামলা করতে যাওয়া হয়েছে, মামলা দাখিলও হয়ে গেছে, শুধু হয়তো ইয়া ওসি সাহেব ইয়া ওখানে স্বাক্ষর করেন নাই। তার এক ছেলে খুব খুব মানে কি মোটামুটি শিক্ষিত, সে আমাকে আসা যাওয়া দেখে, দেখার পরে আর কি তার আব্বাকে বলছি, আচ্ছা দেখি কী কী ওষুধ দিয়েছে একটু দাও তো দেখি। ওই ওষুধ নিয়ে আর কি গাজীপুর সদর তো জেলা এবং উপজেলা পর্যায়ে।